এক ব্যক্তি দুই শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, এর মধ্যে একটি এমপিওভুক্ত আর একটি বেসরকারি। দুটি প্রতিষ্ঠান থেকেই নিয়মিত বেতন তুলতেন জাহিদুল ইসলাম। স্থানীয়দের অভিযোগ, আওয়ামী লীগ নেতাদের ছত্রছায়ায় এখন এমন অনিয়ম করেছেন তিনি। এর মধ্যে একটি প্রতিষ্ঠান থেকে সাময়িক বরখাস্ত হয়েছেন, আরেকটি থেকে সরে গেছেন স্বেচ্ছায়।
শহরের পালবাড়ি ভাস্কর্য মোড়ে Jessore Technical and Management College 2003 সাল থেকে অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছিলেন জাহিদুল ইসলাম। তার ১.৫ কিলোমিটার দূরেই ধর্মতলাতে অবস্থিত মডেল পলিটেকনিক ইনস্টিটিউট। অবাক করা তথ্য, এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসেবে নাম সেই জাহিদুল ইসলামের। নীতিমালা অনুযায়ী একজন ব্যক্তির একসাথে দুটি প্রতিষ্ঠানের অধ্যক্ষ হওয়ার সুযোগ নেই। প্রশ্ন হলো, তাহলে কিভাবে বছরের পর বছর ধরে চলে আসছিল এই অনিয়ম? স্থানীয়দের দাবি, আওয়ামী লীগ নেতাদের ছত্রছায়াতেই এই ভেলকি দেখিয়েছেন জাহিদুল।
অন্য এক জায়গায় প্রিন্সিপাল হিসেবে আসেন, আর এখানে তো আসেন, তো নিয়মিত এখানে আসেন না উনি।
প্রধান না থাকলে প্রতিষ্ঠান যেভাবে চলে সেভাবে চলে, এটা তো সমস্যা হয়নি।
জয়েন না করে 9 বছর ধরে উনি বেতন উত্তোলন করেছে আমাদের Jessore Technical and Management College থেকে।
স্বজনপ্রীতির মাধ্যমে স্ত্রী, বোন, দুলাভাইকে টেকনিক্যাল ও ম্যানেজমেন্ট কলেজের গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিলেন জাহিদুল। বরাদ্দের টাকাও ৯-৬-এর অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে।
আসলে সে প্রিন্সিপাল, তাকে তো আর আমি চার্জ করতে পারি না, ঠিক আছে? আর্থিক বিষয়গুলো সে আমাদের সাথে কখনোই শেয়ার করতেন নাই।
দুইবারই মূলত ওনার নিকটতম আত্মীয়রাই সভাপতি, বাকি কোনো সাধারণ লোক কখনোই কমিটির সদস্যই আসেন না।
যদিও এসব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত অধ্যক্ষ। তার দাবি, মডেল পলিটেকনিক পারিবারিক প্রতিষ্ঠান হওয়ায় পরিচালনা করেছেন তিনি।
আমরা বোন ভগ্নিপতি ভাগ্নিরা মিলে ওটার আমি পরিচালক হিসাবে আমি দায়িত্ব পালন করি। ওটার অধ্যক্ষ, ওদের আরো পরিচালক আছে ভাই।
প্রিন্সিপাল উপস্থিত কি অনুপস্থিত তার খাতা দেখেন। আপনি তো আমার তার 10 জনের কথা কেন বিশ্বাস করবেন? ষড়যন্ত্র তখন যখন হয় তখন সবখান থেকেই হয়।
এরই মধ্যে টেকনিক্যাল কলেজ থেকে জাহিদুলকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গঠন করা হয়েছে তদন্ত কমিটিও।
নিয়ম আছে, নীতিমালা আছে। নীতিমালা অনুযায়ী যদি তিনি চালাতে পারেন তাহলে সেটা সেই অনুযায়ী চলবে, আর যদি চালাতে না পারেন তাহলে সেটা তার বিরুদ্ধে ব্যবস্থা হবে।
ঘটনা জানাজানির পর সপ্তাহ খানেক আগে মডেল পলিটেকনিক থেকেও সরে যান জাহিদুল। সেখানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পেয়েছেন অন্যজন। Humayun Rashid, Jamuna news.